আপনারা ভালো আছেন? বিজয় মাসের বিদায়, তাই না? এই বিদায়টা একটু অন্যরকম। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে স্কুল থেকে বিদায় দিই, পারিবারিকভাবে বিদায় দিই, এটা কষ্ট হয়। এটা হলো যে একটা জিনিস খেয়াল করে দেখেন যে একটা মানুষ সারা জীবনে যা অর্জন করেছেন, জ্ঞান অর্জন করেছেন, সেই জ্ঞানটাকে আমাদের ছেলে মেয়েদের জন্য, কল্যাণের জন্য তিনি একটা সারা জীবন এখানে দিয়েছেন। তার মানে হলো একটা মানুষের যা সবচেয়ে মূল্যবান যে সম্পদ, সেই সম্পদটাই এখানে দিয়েছেন। যাওয়ার সময় হয়তো আমরা তাদেরকে, আমরা এই কলেজের পক্ষ থেকে আমি এই দুজন শিক্ষকের কাছে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনাদের অর্জিত জ্ঞান, শিক্ষা, আপনাদের এই ছেলে এলাকার ছেলে মেয়েদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে যে শিক্ষা দিয়েছে, অনেকেই হয়তো তারা এই সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, কেউ ডিসি এসপি হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ হয়তো আর্মি অফিসার হয়েছে, তারা নিজেরাই হয়তো আজকে অনেক বড় জায়গায় আছে, কিন্তু আপনাদের এই শিক্ষা নিয়ে হয়তো তারা আজকে প্রতিষ্ঠিত হয়েছে। আপনাদের এই অর্জিত জ্ঞান থেকে আমাদের সন্তান, দেশ এবং সমাজ যে উপকৃত হয়েছে, এই জন্য কলেজের পক্ষ থেকে আপনাদের প্রতি আমাদের আবার কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের এই ঋণ শোধ করার মতন আমাদের সম্মানটা আমরা দেখাইছি, এটা সামান্য, এটা সম্মান একটা মাধ্যম। আমরা শুধু বলেছি যে যদি সম্ভব হয়, আমাদের সামর্থ্য থাকে, তাহলে আমরা শুধু আপনাদেরকে এইটুকু মনে করে দিতে চেয়েছি যে যে প্রতিষ্ঠানে আপনি চাকরি করেছেন সেই প্রতিষ্ঠান আপনাদেরকে যথাযথভাবে সম্মান দেওয়ার জন্য একটা প্রক্রিয়া ব্যবস্থা দিয়েছে, এইটুকু, আর চেয়ে বেশি কিছু না। এইটুকু অব্যাহত থাকবে। আমি জানি যে আমার পরে অনেকেই আসবেন। আমি এমন একটা জিনিস রেখে দিতে চাই যে সবাই যেন বলতে পারে যে অমুক সময়টা ওই মানুষটা ছিল, তিনি এই কাজ করতেন, এর চেয়ে আর ভালো কি করা যায়, এইটি আমার চাওয়া, আর চেয়ে বেশি কিছু না। ঠিক উপজেলা চেয়ারম্যান যে 10 বছর ছিলাম, সেখানে আমি একই কথা বলেছিলাম যে আমার চেয়ে যারা পরবর্তী আসবে তারা যেন আরো ভালো করতে পারে। তা আমি ভালো কিছু একটা উদাহরণ রেখে দিতে চাই, সেইটা যেন তাদের চোখের সামনে ভাসে বা ফেসবুক এটা লক্ষ্য করতে পারে। নুনগোলা ডিগ্রি কলেজে আসলে সভাপতি হব এটা আমি কখনো চিন্তাই করি না। আমি চিন্তা করে 10 বছরে আসলে আমি কোনো কলেজের স্কুলের দায়িত্ব নিচ্ছিলাম না। কেন নেই নাই? আমার একটা ব্যক্তিগত অভিমত, এই বেসরকারি প্রতিষ্ঠানগুলো দুর্নীতির একটা আখড়া থাকে, স্বজনপ্রীতি থাকে। দুর্নীতি শুধু আর্থিক দুর্নীতি হয় না, মনে রাখবেন স্বজনপ্রীতি এটা হলো অনেক বড় দুর্নীতি। আপনার কেমন করে বুঝতে দেখেন, আমি সভাপতি, এই কলেজের একটা নিয়োগ হবে, তুমি এখন তো আল্লাহ বাঁচাইছে দিচ্ছে, শিক্ষক নিয়োগটা এখন একটা পরীক্ষা দিয়ে সেই একটা তাদের মেধা অনুযায়ী শিক্ষক নিয়োগ হয়। আগে কি হতো, সভাপতির কমিটি নিয়োগরা নিয়োগ দিত, ওই নিয়োগটা কি হতো, ওই সভাপতি মহোদয়ের আত্মীয় স্বজন, কমিটির আত্মীয় স্বজন, টাকা আর পয়সা এই দিয়ে মানে ওই শিক্ষক নিয়োগ দিত। কি ভুলে বললাম আমি?
মেধার মূল্যায়ন হতো না। মেধার মূল্যায়ন না হওয়ার কারণে আমাদের শিক্ষার মানটাও নিচে চলে গেছে। তো এইটাই যে সবসময় এইগুলি জিনিস থেকে আমি দূরে থাকার চেষ্টা করেছি। তো আমি এই জন্য প্রথমে বলেছি, শর্ত দিয়েছি যে আমি দুদিন যেতে আমি বললাম যে চেয়ারম্যান সাহেব তো আসলে নাসরবান্ধা এই জন্য আসলে অনেক জায়গায় এসে আমি যেতে পারিনি, যাই না। তো আমি বলেছি যে আমার কাজের কিছু ধরন আছে, এই কাজের যদি এরকম আপনার এই কাজ করার ধরনটা মেনে নেন বা আমার কাজের এইরকম, তাহলে আমি যেতে পারবো। তো ওনারা প্রিন্সিপাল স্যার এবং আমার চেয়ারম্যান স্যার মানে বলেছেন যে আপনি যেভাবে চালাবেন আমরা সেভাবে নেব। এখানে আজকে আমার কাছে মনে হয়েছে যে আমাদের মধ্যে কিছু সম্পর্কটার মধ্যে একটু সমস্যা আছে, গ্যাপ আছে। আমি চাই যে সম্পর্কটা রিপেয়ার হোক। রিপেয়ার করলে দেখবেন সম্পর্ক ভালো হয়ে যাবে। আল্লাহ পাক কোরআনে কি বলে জানেন? কি সুন্দর কথা বলে। আমরা মুসলমান শুধু যদি একটু খেয়াল করে বলবেন, বলছে যে হে মানুষ তোমরা খেয়াল করো, তার পরস্পরের ভিতরে সম্পর্ক যেটা হবে সে সম্পর্ক প্রথম মুখ হলে তোমার মুখ, তুমি মুখ দিয়ে তোমার মুখের কথা দিয়ে একজন শত্রুকে তুমি মিত্র করতে পারবে, আবার এই কথা দিয়ে তুমি মিত্রকে শত্রু পরিণত হয়ে যাবে। এটা আমার কথা নয়, আপনার কথা নয়, কার কথা নয়, স্বয়ং আল্লাহ কোরআনে বলেছেন যে তুমি এইভাবে এই সম্পর্ক তৈরি করো মুখ দিয়ে, তোমার কথা দিয়ে। এই যে দেখেন, আমি কথা যদি আমি যদি একটা শত্রুকে যদি আমি যদি 10 দিন 15 দিনও আমার সাথে শত্রুতা করে, আপনি প্রতিদিন তাকে সালাম দিয়ে দেখেন, একদিন সে আপনার সালামে উত্তর দিয়ে আপনার বন্ধু হয়ে যাবে, আর কিছুই করতে হবে না। প্রতিদিন তাকে আপনার প্রথমে নিয়ত করবেন যে ওকে আমার সালাম দেয়, আমি আগে তাকে সালাম দেবো। দেখেন আপনি পরীক্ষা করে 2 মাস লাগবে না, সে আমার বন্ধু হয়ে যাবে ইনশাআল্লাহ। এইটা হলো আপনার মনোভাব চেঞ্জ করতে হবে যে সে আমার শত্রুতা করে, আমি তার শত্রুতা করি, আমি তার বন্ধু হতে চাই। এই আপনার প্রক্রিয়া করবেন, আপনাকে করবেন। আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো যে দেশে যখন প্রলয় হয়ে যায় একটা রাষ্ট্রের হোক সমাজের, তখন এর ভালো আর মন্দ অনেক কিছুই এর মধ্যে ঢুকে যায়। তা আমাদের প্রিন্সিপাল সাহেবের হয়তো এরকম একটা ঘটনা ঘটে গেছে, সেটা আর যেতে চান না, সেটা আবার ওটা যাওয়ার দরকার নেই। এটারও একটা ঘটনা আছে, এটার বলবেন কেমন করে? দেশের এই যে অনিয়মগুলো এত বেশি হয়েছে যে দেখেন যে অনেক অনিয়মের সঙ্গে এই পরিবর্তনের সঙ্গে অনেক ভালো মানুষ কিন্তু অনেক সময় সাফার হয়ে যাচ্ছে। এটা হয়টাই স্বাভাবিক। কেন স্বাভাবিক সেটাও আল্লাহ একসময় প্রমাণ করে দিয়েছেন, এটাও বলছেন। আমাদের মুসা আলাইহিস সালাম সবসময় প্রশ্ন করতেন আল্লাহর কাছে যে আল্লাহ এটা কেন হলো, এটা কেন হলো, এটা কেন হলো, সবসময় প্রশ্ন করতেন। এবং সবসময় উত্তর কোথায় হতো? তুর পাহাড়ে যে আল্লাহর কাছে প্রশ্ন করতেন, আল্লাহ সেখানে তাকে উত্তর দিতেন। আমার নবীদের মধ্যে সরাসরি কথা বলতে বলতে আল্লাহর কাছ থেকে মুসা আলাইহিস সালাম কথা বলতেন। তো মুসা আলাইহিস সালাম যত রকমের প্রশ্ন আছে আল্লাহকে প্রশ্ন করতে হতো।
তো একসময় মুসা আলাইহিস সালাম আল্লাহকে প্রশ্ন করলেন, হে আল্লাহ, তুমি যখন কোনো রোগ দাও, কঠিন রোগ, সেই সময় খারাপ মানুষও মারা যায়, ভালো মানুষও মারা যায়, তো তুমি এই যে একসাথে দুইটাই মানুষ মারা যায়, তারা মারা যায় কেন? তো শুধু খারাপ মানুষ মারা যেত, তাহলে তো কোনো চিন্তা হলো না। এই প্রশ্ন যখন করছে, এই প্রশ্ন করার সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাম পায়ে পিঁপড়া কামড় দিয়েছে। যখন পিঁপড়া কামড় দিয়েছে, তো মুসা আলাইহিস সালাম আর এক পায়ে পিঁপড়াগুলো ডলেন দিয়েছে, পিঁপড়াগুলো মারা গেছে। তখন আল্লাহ পাক তো মুসা বলে, হে মুসা, তুমি কি করলে এখন? বলে, আমার পায়ে এই পিঁপড়া কামড় দিয়েছিল আল্লাহ। তো তুমি কি করলে? তো পিঁপড়াগুলো আমি মেরে ফেলছি, কামড় দিয়েছে, ব্যথা লাগছে, আমি মেরে ফেলছি। বলে, সব পিঁপড়া কি কামড় দিয়েছে তোমাকে? তা তো না, হয় তার সব পিঁপড়া কামড় দেয়নি। তাহলে তুমি তো সব পিঁপড়া মেরে ফেলে দিলা। তো একটা যখন ঘটনা ঘটে যায়, তখন ওইরকম ভালো আর মন্দ, খারাপের সাথে ভালো হয়তো কিছু মিশে যায়, কিন্তু যারা ওইরকম অবস্থায় যারা মৃত্যুবরণ করে, তাদের ভালোটা ভালো হিসেবে কবুল হয়ে যায়, খারাপটা খারাপ হিসেবে কবুল হয়ে যায়। এটা আমি বললাম, এটা হাদিসের কথা, কোরআনের কথা, কিন্তু আমি এসে বলতে চাচ্ছি এই যে পিছনে সরকার এইরকম শুধু এখানে না, অনেক জায়গায়। আর ধরেন চেয়ারম্যান সাহেবের নামও মামলা হয়েছে, বুঝতে পারলেন? এটা তাহলে এটাকে আপনাকে ধরে নিতে হবে যে কোনো না কোনো আপনার একটা বিপদগ্রস্ত হচ্ছেন, আবার দেখবেন কোনো না কোনোভাবেই আপনি যদি সৎ থাকেন, ন্যায় থাকেন, তাহলে আপনাকে আল্লাহ পাক রাস্তা দেখে দেবেন, সেই রাস্তাতে আপনি মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা টেনশনের কোনো কারণ নেই। তা আমি এই জন্য বলবো যে সবসময় মনে রাখতে হবে, আল্লাহ বিপদ দিয়েছেন, বিপদে আবার রাস্তাও দেখে দিয়েছেন যে কোন রাস্তাতে গেলে আমরা সেই বিপদ থেকে মুক্ত হবো। সেই জন্য বলবো যে সবর করবেন, সবর করলে ইনশাআল্লাহ অবশ্যই সব কিছু থেকে আমরা মুক্ত হয়ে যাবো। একটা প্রতিষ্ঠান যখন পরিবার হবে, সেখানে দেখবেন অনেক কিছু ভালো হবে। এই যে আপনার লেখাপড়া শিখে জ্ঞান অর্জন করেছিলেন, সেই জ্ঞানটা নিজেকে ধারণ করেছিলেন, আর জ্ঞান থেকে আপনার আলোকিত হয়েছে মানুষ তখন হয়েছেন যখনই আপনাদের জ্ঞানটা আমাদের ছেলে মেয়েদেরকে সেই জ্ঞানটা ছড়িয়ে দিচ্ছেন, তখন আলোকিত মানুষ। এই ঘরের মধ্যে যতগুলো এত আলোকিত মানুষ বসবাস করছে, এখন অবস্থান করছেন, এরা সমাজের সকলেই একটা প্রতিষ্ঠানের মতন আপনারা। তা আমি মনে করি যে আপনারা হলো আলোকিত মানুষ, আপনারা যেখানে যাবেন সেখানেই আলো জ্বলবে। আপনাদের ন্যায়, নীতি, নিষ্ঠাবোধ, সততা মানুষ শিখবে, মানুষ বলবে হ্যাঁ সত্যি শিক্ষক তো এরকমই হওয়া উচিত, এরকম হবে। আপনাদের কথা শুনে মানুষ এগিয়ে আসবে। তো এইটা আমি চাই যে আমরা এই এলাকার মানুষও যেন বুঝে যে নুনগোলা কলেজের শিক্ষকরা আসলে অন্যরকম, ওদের ভিতরে ওদের নীতিবোধটা, নৈতিকতা অনেক আমাদের চেয়ে ভালো। অন্যান্য শিক্ষকরা অন্যান্য কলেজ প্রতিষ্ঠান যেন বোঝে যে এখানে আসলে যেন স্বস্তি পরিবেশ পেয়ে না, এই ক্যাম্পাসে ঢুকলে যেন সবাই নিরাপদ বোধ করে, আপনার কলিগ, আপনার সহকর্মী যেন আপনার কাছ থেকে নিরাপদ থাকে, এইটা সবচেয়ে বড় কথা। এটা আমার মাথার মধ্যে রাখতে হবে, তাহলে দেখবেন যে আমরা সবাই নিরাপদ। আমি যদি ভাবি আমার পাশের জন নিরাপদ, আমার সহকর্মী, উনি যদি আমার ভাবে আমার পাশের জন নিরাপদ থাকবে, তাহলে দেখবেন আমরা সবাই নিরাপদ হয়ে যাবো, তাই না? তাহলে দেখবেন যে আমাদের বিপদের সময় সবাই সবাই হাত বাড়িয়ে দেবে। এটা আমার কথা। আর এই বিদায়ের দিনে আমি মনে করি যে এই দুজন শিক্ষক আমাদেরকে থেকে চলে যাচ্ছেন, হয়তো যাদের যখন সময় হবে তারা চলে যাবে। আমার মনে হয় যে এখন তো আমাদের আল্লাহর রহমতে সবাই নিয়ম মানে চলে, কারণ আমাদের হয়তো গড় আয়ু বেড়ে গেছে, আল্লাহ আমাদের সুস্থতা বেড়েছে। আমার মনে হয় যে চাকরি বয়স 2 বছর যদি বাড়ায়, মানে ভালোই হয়, খারাপ হয় না। মানে আমার কাছে মনে হয় যে না, এটা আমি কিন্তু শুধু খুশির জন্য করলাম না, এটা সক্ষমতার জন্য করলাম। আমাদের এখন মানে শারীরিক মানসিক সক্ষমতা কিন্তু অনেক বাড়ছে। আগে 60 বছর বয়সে, আমার তো 60 অনেক আগে পার হয়ে গেছে। তাহলে অনেক বলে আগে তো লাঠি ধরা আসে না, তাই কি? এই দেখেন, আপনি খেয়াল করে দেখেন, উনি 60 বছর কিন্তু এখন কোনো আমার কাছে বয়স অত মনে হয় না। এই অনেকে দেখেন খুব ভালো আছেন, এই দেখেন। তো এই মনে করবো যে সরকারও বিবেচনা করবে, অনেক সময় অভিজ্ঞতা দরকার লাগে। এই রাষ্ট্রে দেখেন অনেকে, অনেক মানুষকে আবার চাকরিতে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া লাগতেছে, কেন লাগতেছে? অভিজ্ঞতার অনেক দাম আছে। আমি মনে করি যে সেটাও সরকার সময় হয়তো মানে বেড়ে দেবে। আর আমরা কলেজের জন্য যে আপনাদের দৃষ্টান্ত স্থাপন করেছেন, এটা মনে হয় যে ভালো। আমরা থাকি আর না থাকি, যারা নতুন থাকবে তারা এটা অব্যাহত রাখবে, এটা যেন কখনো বন্ধ না হয়। আপনারা আর কলেজে যারা অন্যান্য স্টাফ আছে তাদের প্রতিও আপনারা খেয়াল করবেন। আর যারা পিয়ন আছে, এ আছে, ও আছে, তাদের দিকে খেয়াল করতে হবে, তাদের যে সুবিধা অসুবিধা দেখবেন, এগুলো করবেন। ছেলে মেয়েদের নৈতিকতা শিক্ষাটা ভালো মতো দিতে হবে, বুঝাতে হবে, শুধু শাসন করলে হবে না, সহায়ক করতে হবে, সেটা বুঝাতে হবে। বুঝাবেন, তাহলে আমাদের ছেলেমেয়েরা দেখবেন যে সবচেয়ে বড় কথা হলো যে মোটিভেশনটাই সবচেয়ে বড়। হ্যাঁ, এটা করতে পারলে সবচেয়ে বেশি উপকার হবে। এটা কার কথা বড় না, আপনারা অনেক অনেক কষ্ট করেছেন।